ওইটা কোথায় কোথায় হয়েছে?
জয়টা হয়েছে রোহিণীগাড়া ধবনীতে প্রথম, দ্বিতীয় হয়েছে তেঁতুরহিটিতে।
হুম হুম আচ্ছা,
তারপরে তৃতীয়বার যখন আমি লাগাচ্ছি তখন ওইখানে পরাজয় হয়েছি শত্রুঘ্ন বাবুর সাথে গলা মারাই
শত্রুঘ্ন বাবুর সাথে গলা মারাই খেলেছিলেন, পরাজয় হয়েছেন।
পরাজয় হয়েছে। হ্যাঁ, ওইখানে। তারপরে আমি ওইখানে গ্রামে আমাদের ওই যে পরম বটরা আছে ওইখানে আমি মেলা করেছি, ওইখানে একান্ন হাজার টাকা প্রাইজ ছিল, ওইখানে আমার জয় আছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, কতক্ষণ মোটামুটি খেলা হয়েছিল?
খেলা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়েছিল।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, বিরাট খেলা হয়েছে।
হ্যাঁ, বিরাট খেলা হয়েছিল।
আচ্ছা,
বা ওটা আমি একা কেন বলবো, যে দর্শক ভাইরা ওখানে দেখেছে বা কমিটি ভাইরা দেখেছে তারাও প্রমাণ দিবে।
অবশ্যই। তো আজকে আপনি কতটা খেলা দেখার ভরসা আছে?
ভরসা আমার যতটুকু কাড়ার ভরসা আমি পাইয়েছি বা যতটুকু ভরসা আমি জানি, যদি আমার কাড়ায় মাথা নেই তো গলা মারাতে যেভাবে আমি খেলা খেলেছে কাড়া সেইভাবেই আমার কাড়ায় খেল দেখাবে
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আধা ঘন্টা মতন তাহলে খেলা দেখাবে কি মাথা দেবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা চলে এসেছি সিদপুর আসরে।
আশা করি।
তো সিদপুর আসরে দু নম্বর কাড়ার জোড়া এসে গেছে। তো এনার কি বার্তা দিচ্ছে, কেমন খেলা দেখাবে, কিনার কাড়ার কিরকম ইতিহাস আছে বা কোথা থেকে আগত হয়েছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতি মুহূর্তের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য, কারণ কে জয়ী হয়েছে কে পরাজয় হয়েছে তার সব আপডেট পেয়ে থাকবেন। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানকার যে আছেন মালিক কাড়ার, তো সেই মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া, মফস্বল।
হুম আচ্ছা, তো আজকে আপনি এখানে এসেছেন কোন নম্বরে কাড়ার জোড়া নিয়ে?
এইখানে সিদপুর গ্রামে এসেছি আমি, দু নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে,
আচ্ছা, তো প্রাইস কিরকম আছে?
প্রায় একত্রিশ আছে।
প্রাইস একত্রিশ হাজার টাকা আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে প্রাইস যে একত্রিশ হাজার টাকা আছে, তো আপনার এই কাড়াটা কবার আপনি খেলেছেন?
এই কাড়াটা আমার চারবারের খেলা হয়েছে, চারবার খেলা হয়েছে।
হ্যাঁ, চারবার খেলা হয়েছে।
হুম,
তো চারবার যে আপনি খেলেছেন, তো তার মধ্যে জয় পরাজয় কবার আছে?
তিনবার জয় আছে, একবার পরাজয় আছে।
তিনবার জয়, একবার পরাজয়।
হুম, একবার পরাজয়।
আচ্ছা, তো জয়টা কোথায় কোথায় হয়েছে?
জয়টা হয়েছে রোহিণীগাড়া ধবনীতে প্রথম, দ্বিতীয় হয়েছে তেঁতুরহিটিতে।
হুম হুম আচ্ছা,
তারপরে তৃতীয়বার যখন আমি লাগাচ্ছি তখন ওইখানে পরাজয় হয়েছি শত্রুঘ্ন বাবুর সাথে গলা মারাই
শত্রুঘ্ন বাবুর সাথে গলা মারাই খেলেছিলেন, পরাজয় হয়েছেন।
পরাজয় হয়েছে। হ্যাঁ, ওইখানে। তারপরে আমি ওইখানে গ্রামে আমাদের ওই যে পরম বটরা আছে ওইখানে আমি মেলা করেছি, ওইখানে একান্ন হাজার টাকা প্রাইজ ছিল, ওইখানে আমার জয় আছে।
হ্যাঁ হুম ওইখানে আপনি জয়ী হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই হলো আপনাদের জয় খেলা নাকি?
এই হলো আমার খেলা।
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার এই খেলাটা কোথায় সব থেকে বেশি খেলেছিল কোথায়?
সব থেকে বেশি খেলেছিল আমার গলা মারাতে শত্রুঘ্ন বাবুর সাথে।
শত্রুঘ্ন বাবুর সাথে। আচ্ছা, মানে শত্রুঘ্ন বাবুটা কি ছিল, মানে কমিটির কাড়া না
কমিটি কমিটির বড় কাড়া ছিল, বড় কাড়া ছিল।
কমিটির বড় কাড়া ছিল, আর আপনারটা লাগতে গেছিল।
হ্যাঁ, আমারটা লাগতে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতক্ষণ মোটামুটি খেলা হয়েছিল?
খেলা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়েছিল।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, বিরাট খেলা হয়েছিল।
হ্যাঁ, বিরাট খেলা হয়েছিল।
আচ্ছা,
বা ওটা আমি একা কেন বলবো, যে দর্শক ভাইরা ওখানে দেখেছে বা কমিটি ভাইরা দেখেছে তারাও প্রমাণ দিবে।
অবশ্যই। তো আজকে আপনি কতটা খেলা দেখার ভরসা আছে?
ভরসা আমার যতটুকু কাড়ার ভরসা আমি পাইয়েছি বা যতটুকু ভরসা আমি জানি, যদি আমার কাড়ায় মাথা নেই তো গলা মারাতে যেভাবে আমি খেলা খেলেছে কাড়া সেইভাবেই আমার কাড়ায় খেল দেখাবে
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আধা ঘন্টা মতন তাহলে খেলা দেখাবে কি মাথা দিলে আশা করেছেন?
আশা করেছি, আশা করেছি।
হ্যাঁ, তো আপনার এই খেলাটা জোড়াটা কার সাথে হয়েছে?
এই কাড়াটার জোড়াটা হয়েছে আমার মানিকদার সাথে, দু নম্বর কাড়া।
আচ্ছা, দু নম্বর কাড়া। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি ওই কাড়াটা দেখেছেন উনাদের যেটা দু নম্বর কাড়া আছে মানিকবাবুর?
না, কাড়া দেখি নাই, তখন মানিকবাবুর কাড়া ঘরে নাই। যখন আমি আধার কার্ড নিয়ে আসি তখন মানিকবাবুর কাড়া ঘরে নাই।
আচ্ছা, ওই হাতে জোড়া হয়ে গেছে বিনা দেখে।
ওই হাতে বিনা দেখেই আমি আধার কার্ড দিয়ে আমি জোড়া করে নিয়েছি।
আচ্ছা, তো এখন তো বুঝতে পারছেন যে কোন কাড়াটা আছে।
এখন হয়তো পরে বুঝতে পারছি।
হ্যাঁ, তো তাতে কিরকম বুঝতে পারছেন যে মানে জড়মেলটা কিরকম হয়েছে?
হ্যাঁ, জোড়মেলটা যে যেভাবে মানিকদাই কাড়াটা আনিয়েছে বা কিনেছে, যে লাগিয়ে যায় তো মানে হাড্ডা হাড্ডি দুটো লড়াই হয়ে যাবে, হাড্ডা হাড্ডি।
হুম, হাড্ডা হাড্ডি। ও কোথা থেকে আনিয়েছে কাড়াটা?
কাড়াটা আনিয়েছে ও দুধিঘাটি থেকে, হ্যাঁ, নিতাই মদকের কাছ থেকে।
দুধি ঘাঁটি থেকে, নিতাই গিদি ঘাঁটি, গিদি ঘাঁটি, গিদি ঘাঁটি, দুধি ঘাঁটি।
হ্যাঁ, গিধিঘাটি। হ্যাঁ
আচ্ছা, গিদি ঘাঁটি নিতাই মোদকের সাথে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন ও কাড়াটা কিন্তু খুব আছে, কিন্তু ভালো কাড়া আছে আর কি। তো এই যে আপনার এই কাড়াটা শত্রুঘ্নের সাথে লাগিয়েছে, তখন আর ও কাড়ালা সেরকম আর ইহাই পড়ে না আর কি।
না না,
আর সেটা আপনি বাইরে যাই আপনি খেলেছেন, ওটা কমিটির কাড়া হিসাবে ছিল শত্রুঘ্ন বাবু।
হ্যাঁ হ্যাঁ, কমিটি হিসাবে ছিল শত্রুঘ্ন।
তার সাথে যখন খেলেছে ডিস্ট্রিক্ট লেভেলের সাথে, তখন এই কাড়ালা অতটা আর মানে ইহাই যায় না এখন র্যাঙ্কে আর কি, যে কাড়াটার সাথে আজকে পড়িবে আর কি খেলা।
হ্যাঁ, দেখা যাক এরপর কাড়ার কি ব্যাপার, কি রকম মৌসুম থাকে না থাকে, ওটা তো আর বলে দিতে পারছি না।
না বলে দিতে পারছেন, কিন্তু মানুষ সবাই যেটা আমজনতা রেকর্ডটা দেখছে আর কি, যে সেই রেকর্ড হিসাবে গীতিঘাটিটা তেমন আর অতটা ইয়া নাই আর কি, বড় কাড়ার সাথে সেরকম খেলে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আপনারা এখানে কতজনা নিয়ে এসেছেন এই কাড়াটা?
এইখানে আমরা আছি আঠারো জন আছি।
আঠারো জন নিয়ে আপনারা?
হ্যাঁ, ড্রাইভার নিয়ে আঠারো জন আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। তো রাস্তায় আসতে কোনো অসুবিধা সুবিধা?
না না, রাস্তায় কোনো অসুবিধা নাই, আমরা যেভাবে লোড করেছি সেইভাবে আরামসে এসেছি, কোনো অসুবিধা নাই।
আচ্ছা
হ্যাঁ, কাড়া লোড ছিল, আঠারো জন লোক ছিল, আরামসেই আমরা এসেছি অবশ্য।
তো আপনারা বুঝতে পারলেন সেই এখানকার দু নম্বর কাড়ার যে মালিক চিনিবাস বাবু গাড়াফুসড়ু থেকে আগত, ওনার বক্তব্য যে খেলা কিন্তু দুর্ধর্ষই হবে যদি মাথাটা দিয়েছে। তো আর যদি না মাথা দেয় তাহলে তো কোনো করার না, মাথা দিলে বলছে আধা ঘন্টা কিন্তু পাক্কা খেলা দেখাবার ভরসা আছে আর কি। তো আপনার এই যে কোথাও কি বিনা মাথা দিয়ে পালাইছিল কি?
না, কোথাও আমার বিনা মাথা দেয় নাই। আমি কেন বলবো, আরও তো বলছি দর্শক ভাইরা বলবে বা রসিক ভাইরা বলবে বা কমিটি দাদারাও দেখিয়েছে যে চিনিবাসের কারা কোথাও বিনা মাথা দিয়ে যদি পরাজয় হয়েছে তো।
হ্যাঁ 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 আচ্ছা, না বলে আচ্ছা আচ্ছা, না বলে আপনি বলছেন যে যে মাথা দেওয়াটা নিয়ে একটা অভরসা খাচ্ছেন যে মাথা যদি দেয়,
আর দেখো এরপর কি হয়, এখন মৌসুম, হ্যাঁ সেখানে সেখানে মৌসুম চেঞ্জ হয়ে যায়, এটা তো কাড়া বটে, মানুষের মৌসুম গুলা চেঞ্জ হয়ে যায়।
সে তো বটে। হ্যাঁ হ্যাঁ, জিনিসে মানুষের মৌসুম গুলা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে জীব মানে কখন কোন ধারা মন যায় তার তো কোনো ঠিক নেই।
হ্যাঁ কখন, হ্যাঁ ওই জন্য আমি বলছি যে যদি মাথা না নিই তো কোনো বলতে পারছি নাই, তবে মাথা নিলে আমার ওই যেভাবে গলা মারাই খেলেছে ওইভাবে আমার কাড়াই খেলতে খাবে, সেম পজিশনে খেলবে।
আচ্ছা, কোনো বলতে পারছেন না, ওইভাবে সেম পজিশনে খেলবে স্যার। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে সে দু নম্বর কাড়াটা দেখতে থাকুন, সে গাড়াফুসড়ু থেকে আগত হয়েছে আপনার চিনিবাস বাবুর কাড়াটা বর্তমানে কিরকম আছে, কারণ শত্রুঘ্ন বাবুর সাথে খেলে পারদর্শী আছে, এটা আপনার নাম করা কাড়ার সাথে আপনার ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া আছে, তো সেই কাড়ার সাথে যেহেতু খেলেছে তাহলে আজকে কিরকম খেলা দেখবেন তো সেটা অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, আপনারা সেই খেলা দেখতে পাবেন জন্মভূমি ইউটিউব চ্যানেলে। তো এরপরে আপনারা দেখতে থাকুন। নমস্কার।
আমি যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে সবারই গুলগুলিয়া রে, আমি তোর সনে যাব নাই পুরুলিয়া। আর লেগেছিলি বড় ঝোলা, আর লিবায়াগুর আপেল কলা। লিবায়াগুর আপেল কলা। এ ভাই গলার লাগে, এ ভাই গলার লাগে খাবে মায়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে সবারই গুলগুলিয়া রে, আমি তোর সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই পাঁচ টাকার আলু বসে।